আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও আপলোড করছি। এই স্থানটি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ফরিদপুরের একটি শিশু পার্কের ভিডিও, ওয়াটারল্যান্ডের। মোটামুটি সবই ঠিকঠাক ছিল। এই ওয়াটারল্যান্ডের প্রবেশ মূল্য দেড়শো টাকা এবং ভিতর ঢোকার প্রবেশ মূল্য একশো বিশ টাকা। ভিতরে ইয়ে অনুসারে টাকাটা একটু বেশি হয়ে গেছে আমার মনে হচ্ছে। ভিতরে তেমন।